পর্দায় আবারও একবার আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহার রাসমেলা মাঠ, রাসমেলা মাঠ সংলগ্ন পঞ্চানন বর্মা মূর্তির ঠিক পাদদেশে রয়েছি আমরা এখানে, কারণ এখানে কিন্তু একটি ধিক্কার মিছিল অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ রাজবংশী ভিসিকে জাত তুলে অপমান। আপনারা সকলেই জানেন যে কোচবিহারে বিশ্ববিদ্যালয় পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ভিসি, সেখানে উপাচার্য নিখিলেশ রায়, ডক্টর নিখিলেশ রায়কে জাত তুলে অপমান করার প্রতিবাদে বিভিন্ন সময় রাজবংশীদের বিভিন্ন গোষ্ঠী তারা কিন্তু একত্রিত হয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন এবং আজকে সমস্ত রাজবংশী জাতি একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়েছেন। রাজবংশী ঐক্য মঞ্চ তাদের নাম দেওয়া হয়েছে এবং তাদের কি কি কর্মসূচি রয়েছে আমরা সমস্তটাই সরাসরি তুলে ধরার চেষ্টা করব খবর 24-এর পর্দায়। এবং এখানে কিন্তু জমায়েত হতে শুরু করেছে প্রত্যেকে, আর সেই জমায়েতের পর তাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কি কি থাকবে তাদের কর্মসূচি এবং ধিক্কার মিছিল করবেন রাজবংশী ঐক্য মঞ্চ। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের
তার সহযোগিতায় এই
উপাচার্যকে রাজবংশী ছোট জাত বলে অপমান করার প্রতিবাদে আজ একত্রিত হয়েছেন রাজবংশী ঐক্য মঞ্চ।
আর্থিক সঙ্গতি নাই, তার ছাওয়া কোটে পড়বে? পড়তে হোস্টেল খরচ, থাকা, যাওয়া, আইসা, এইগুলি শুনিয়াই বুঝি যাবে। এই কয়েক বছরে যতগুলো ছেলে মেয়েগুলা শিক্ষিত হোক।
আমরা জানার চেষ্টা করব এবং কথা বলার চেষ্টা করব রাজবংশী ঐক্য মঞ্চ আজকে তাদের কি কি অনুষ্ঠান বা কি কি কর্মসূচি রয়েছে।
এতজন শিক্ষিত, এতজন শিক্ষা লাভ করিয়া
আমরা কথা বলার চেষ্টা করব। আজকে আপনারা একত্রিত হয়েছেন, রাজবংশী প্রত্যেকটি সমাজের লোকেরা এসেছেন, আপনাদের বিভিন্ন সময় আলাদা আলাদা অনুষ্ঠান দেখলেও আজ কিন্তু দেখা যাচ্ছে একত্রিত হয়ে রাজবংশী ঐক্য মঞ্চ। কি কি আপনাদের আজকে কর্মসূচি রয়েছে বা কি বিষয়ে আজকে আপনারা একত্রিত হয়েছেন?
আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রেস বাইট বা ফেসবুকে বিভিন্ন জায়গায় আমরা আমাদের প্রতিনিধি দল নিয়ে প্রথমে ডিএমকে, তারপর সাংবাদিক সম্মেলন করে আমরা চাচ্ছিলাম সুস্থভাবে এর একটা সমাধান হয়ে যায়। যে দুষ্কৃতী বা যারা ভিসিকে রাজবংশী জাত তুলে অপমান করছিল, তারা আমরা প্রশাসনের কাছে চাইছিলাম যারা যে আমাদের যেন পথে নামতে না হয়, রাস্তায় নামার দরকার না হয়, প্রশাসন একটা নিরপেক্ষ জায়গা থেকে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিক। কিন্তু আজকে 2 তারিখের পর আজকে 14 দিন, 2 সপ্তাহ হওয়ার পরেও আমরা প্রশাসনের দিক থেকে সেই রকম কোনো প্রতিক্রিয়া দেখতে পেলাম না। আমরা আমাদের বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে প্রথমে ডিএম এর সাথে দেখা করছিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছিল যে যারা এরকম করছে তাদেরকে উনি পুলিশ দিয়ে প্রশাসনের ব্যবস্থা নেবে, কিন্তু তিনি শুধু মৌখিক আশ্বাসটা দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু করেন নাই। এরপরে আমরা বিভিন্ন রাজবংশী সংগঠন এবং রাজবংশী জাতিতে যারা এই আঘাত পেয়েছে তাদের সঙ্গে মিলে আমরা আজকে শুধু রাস্তায় একটা বিক্ষোভ বা জনমত তৈরি করার জন্য, আমাদের কথাগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য একটা পথসভা বা একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করছি। আমরা দেখতে চাই, আমরা যতক্ষণ এর নিস্তার না হবে, আমরা কিন্তু আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতা চলতে থাকবে এবং এটা শুধু শুরু। যদি আমরা এর কোনো প্রতিকার দেখতে না পারি, ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলন হবে, জায়গায় জায়গায় আন্দোলন হবে, বিক্ষোভ হবে, এই কর্মসূচি আমাদের চলতেই থাকবে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এটা শেষ দেখে ছাড়তে চাই। কারণ
আপনারা কি চাইছেন? যাদের বিরুদ্ধে এই অভিযোগ, তাদের কি চাইছেন?
আমরা চাচ্ছি প্রশাসন তাদের বিরুদ্ধে স্টেপ নিয়ে গ্রেপ্তার করে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের যে শাস্তি হওয়া উচিত, সেই একটা কঠোরতম শাস্তি হোক, যাতে এই যুগে দাঁড়িয়ে কেউ কাউকে জাত তুলে গালিগালাজ করার আগে এই রকম ঘটনাগুলো মনে থাকে। আসলে আজকাল ব্যাপার হয়ে যাচ্ছে, মানুষ বলার পরেও আর কোনো কিছু শাস্তি হচ্ছে না, সেই জন্য মানুষ সহজে বলে ফেলছে, এটাই হচ্ছে ব্যাপার। আমরা এটার একটা নিস্তার চাই, কারণ এটা একটা মাইল ফলক হয়ে যায়। কারণ যেখানে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ভিসি সুরক্ষিত নয়, সেখানে তাহলে এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত যে গ্রামে গঞ্জে তাহলে মানুষ, রাজবংশী মানুষ কতটা অবহেলিত, কতটা লাঞ্ছিত। হয়তো সেই মানুষগুলো বলতে পারে না। আর এই পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে দিনের পর দিন রাজবংশীদের মধ্যে একটা বিদ্বেষী ভাব চলেই আছে। কখনো ছাত্ররা বঞ্চিত হচ্ছে, যোগ্যতা থাকা সত্ত্বেও পিএইচডি করতে পারছে না, ভিসি লাঞ্ছিত হচ্ছে। মানে নামটা শুধু পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, কিন্তু একদম রাজবংশী বিদ্বেষীর একদম পীঠস্থান হয়ে উঠে আসছে এই পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। এর সঙ্গে সঙ্গে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামও কলুষিত হচ্ছে।
সমাজের জয়, মানুষের
আমার নাম পার্থ বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের প্রেসিডেন্ট।
ভবিষ্যতে আরো বড় হয়ে
আমরা শুনলাম, অর্থাৎ রাজবংশীদের ভাবাবেগে আঘাত, আর সেই কারণেই কিন্তু আজ এই মুহূর্তে তারা একত্রিত হয়েছেন। তারা এখানে ধিক্কার মিছিল করবেন, জানাবেন এবং একেবারে পঞ্চানন বর্মা যে মূর্তি রয়েছে সেই মূর্তির পাদদেশে কিন্তু তারা একত্রিত হয়েছেন, সেখানে মাল্যদান করেছেন। মাল্যদান করার পরেই এবারে তারা কিন্তু একত্রিত হয়ে এখান থেকে ধিক্কার মিছিল জানিয়ে বেরোবেন এবং শহর পরিক্রমা করে পঞ্চানন ভবন গুঞ্জবাড়ি সেখানে পৌঁছবেন এবং সেখানে তারা তাদের বক্তব্য রাখবেন। এবং এই মুহূর্তে তাদের কিন্তু বেশ কিছু পোস্টার হোর্ডিং এখানে রাখা রয়েছে এবং সেগুলো নিয়ে তারা একত্রিত হবেন, যেমন রাজবংশী ঐক্য মঞ্চ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় উপাচার্যকে রাজবংশী ছোট জাত বলে গালি করায় তারা কিন্তু প্রতিবাদে নেমেছেন। এই ধরনের পোস্টার কিন্তু রাখা রয়েছে। আমি একটু পোস্টারগুলি তুলে ধরার চেষ্টা করছি। আরো বেশ কিছু তাদের পোস্টার রয়েছে। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী মানসিলাক বেশি করে নিয়োগ করাক হবে, তাদের বেশ কিছু দাবি দাবাও রয়েছে। আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো সেগুলিকে জুম করে দেখানোর জন্য।
আজকের দিনে প্রথমেই আমি আমাদের যে
পঞ্চানন বর্মা নামাঙ্কিত বিশ্ববিদ্যালয়ের নিয়োগে রাজবংশী মানুষদের বঞ্চিত করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এমন কিন্তু বেশ কিছু পোস্টার তাদের রাখা রয়েছে। মনীষী পঞ্চানন বর্মার নামাঙ্কিত বিশ্ববিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আবেদন করছেন। পাশাপাশি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সরকারি সাহায্য বন্ধ করে দেওয়া হলো কেন? প্রশাসন জবাব দাও। বিভিন্ন রকমের পোস্টারে কিন্তু তারা একসাথে একত্রিত হয়েছে। আজকে রাজবংশী জাতপাতের, অর্থাৎ জাতপাতের উস্কানি দাতা ঘরের বিরুদ্ধে সমস্ত মানসি এক হন, অর্থাৎ রাজবংশী ভাষায় লেখা রয়েছে। উস্কানি যারা দিয়েছেন তাদের বিরুদ্ধে তারা একত্রিত হয়েছে। রাজবংশী মানসিলার অপমানকারী ঘরক, অর্থাৎ তাদের বিরুদ্ধে যারা অপমান করছে এমনটাই, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বাদে সমাজের সমস্ত মানুষকে এক হওয়ার আহ্বান জানাচ্ছেন তারা। বিভিন্ন রকমের পোস্টারে কিন্তু ছেপেছে। রাজবংশী ঐক্য মঞ্চের মানুষ সেটা একত্রিত হয়েছেন আজকে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী মানুষদের বেশি করে নিয়োগ করার দাবিও জানাচ্ছেন। যেহেতু ঋষি পঞ্চানন বর্মা নামে বিশ্ববিদ্যালয় কোচবিহারে অনেক দিন পর, অনেক লড়াইয়ের পর কিন্তু তারা জাতপাতের উস্কানি দাতা যারা রয়েছেন তাদের বিরুদ্ধে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এবং এই যে বিক্ষোভ মিছিল তারা বিভিন্ন জায়গায় দেখাবেন এবং ইতিমধ্যেই জমায়েত কিন্তু শুরু হয়েছে। আর এই জমায়েত চলবে বেশ কিছুক্ষণ ধরে, কিন্তু তাদের জমায়েতও চলবে এবং সেই জমায়েতের মধ্যে এখন মানুষজন একত্রিত হতে শুরু করেছে।
এই 24 দশকে 2024 সালেও সেই অপমান, সেই রাজবংশীদের অবমাননা এখনো চলছে, এটা ভাবলে খুব অবাক লাগে। আপনারা যারা রাজবংশী সমাজের বাইরের লোক আছেন, রাজবংশী সমাজের বাইরের লোকদেরও আমি বলছি, তারাও কি মেনে নেবেন? তাদের কোনো জাতির লোককে যদি কেউ গালাগালি দেয়, মেনে নেবেন কি? নিশ্চয়ই মেনে নেবেন না। সেই জন্য রাজবংশী জাতি আজকে ঐক্যবদ্ধ হয়ে স্বতঃস্ফূর্তভাবে আজকে সমবেত হয়েছে একটা মহা মিছিল করার জন্য, রাজবংশীদের জাতিসত্তা রক্ষার জন্য। কি ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে সেটা আমাদের পূর্ববর্তী বক্তা অর্ণব অধিকারী বলেছেন, সেটাও আমি যাব না। কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদাধিকারী, ভিসিকে যদি এরকম অবমাননা করা হয় জাত তুলে, তাকে অবমাননা করা মানে সমগ্র জাতিকে অবমাননা করা। সেই সমগ্র রাজবংশী আজকে জেগে উঠেছে, সমগ্র রাজবংশী জেগে উঠেছে, আজকে সমবেত হচ্ছে, এখানে হয়েছে, কিছু কিছু আসছে। কিন্তু এর মধ্যে একটা ঘটনা আছে, আমি পরিষ্কার বলতে চাই। আমার মনে হয় উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরেও সমস্ত রাজবংশী সমাজের মানুষের মনে এই জাতিসত্তার যে অনুভূতি সেটা রয়েছে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক কারণে আজকে এখানে সমবেত হতে পারছে না। আমার মনে হয় যারা আজকে এখানে সমবেত হয়নি তাদেরও মনের মধ্যে ইচ্ছা আছে এখানে সমবেত হওয়ার, কিন্তু নানা রাজনৈতিক প্রতিরোধ, নানা ভয় ভীতি প্রদর্শন করার জন্য আজকে এখানে সবাই উপস্থিত হতে পারেনি বা উপস্থিত হচ্ছে না। কিন্তু আমাদের সাথে তাদের সাথ আছে, তারা আমাদেরকে সমর্থন করবে, করছে। যদিও বাইরের থেকে তারা আজকে এই মিছিলে যে সমাবেশ সংগঠিত হয়েছে সেখানে আসতে পারেনি। আজকেই দেখুন, আমরা এখানে সমাবেশ যাচ্ছি, আজকে বিশ্ববিদ্যালয়ে আমাদের উল্টো একটা সমাবেশ যাচ্ছে শাসক দলের থেকে। শাসক দলেরই, আপনারা জানেন, শাসক দলেরই মন্ত্রী নেতারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে রাজবংশীদের নানা রকম তুচ্ছ তাচ্ছিল্য অবমাননা করেছে, যার জন্য আজকে সমস্ত কিছু ভুলে আমাদের সমস্ত সংগঠন, রাজবংশীদের যত কিছু সংগঠন আছে সমস্ত কিছু ভুলে আজকে সবাই একত্রিত হয়ে, একীভূত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে এসেছে। এই লড়াই আমরা জিতবই, এটা আমরা মনে করি। কারণ আজকে দি কুচবিহার ক্ষত্রিয় সোসাইটি নয়, কলিকাতা ক্ষত্রিয় সমিতি নয়, পঞ্চানন বর্মা সেবা সমিতি নয়, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ নয়, সমস্ত রাজবংশী, সমস্ত রাজবংশীর সঙ্গে পঞ্চানন বর্মার অনুসরণকারী যারা পিছিয়ে পড়া লোক, নস্য শেখ থেকে আরম্ভ করে যারা পিছিয়ে পড়া লোক, পঞ্চানন যাদের জন্য অনেক কাজ করে গেছেন, তারা আমাদেরকে সমর্থন করছে। হয়তো অনেক ভীতির কারণে, রাজনৈতিক কারণে আজকে আসতে পারছে না, কিন্তু তারা যখন এই সংগঠন আরো দানা বাঁধবে, আরো ঐক্যবদ্ধ হবে, আজকের এই সম্মেলন দেখে তারাও উচ্ছ্বাসিত হয়ে তারাও আমাদের সঙ্গে জয়েন করবে। সুতরাং আমি সবাইকে বলবো, আজকে কোনো ভেদাভেদ নয়, কোনো ভেদাভেদ নয়, আমরা সবাই রাজবংশী। রাজবংশী ঐক্য জিন্দাবাদ, রাজবংশী ঐক্য জিন্দাবাদ। সবাই হাত তুলে বলুন, রাজবংশী ঐক্য জিন্দাবাদ, রাজবংশী ঐক্য জিন্দাবাদ। আমাদের লড়াই চলবে, চলবে, আমাদের লড়াই চলছে, চলবে। এই লড়াই আমাদের জিততে হবে, এই লড়াই আমাদের জিততে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ মানি ধীরেন্দ্রনাথ বর্মা।
আমরা কিন্তু শুনলাম, অর্থাৎ এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমস্ত রাজবংশী, আমরা বিভিন্ন সময় দেখেছি যে the Greater People's Association এবং ক্ষত্রিয় রাজবংশী, কোচবিহার ক্ষত্রিয় রাজবংশী গ্রেটার এবং পাশাপাশি বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ সকলে আলাদা আলাদা করে প্রেস মিট করেছিলেন, অর্থাৎ সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে, অর্থাৎ এই রাজবংশীর ভিসিকে অপমানের প্রতিবাদে সেখানে প্রতিবাদ জানিয়েছিলেন। কিন্তু আজ দেখা যাচ্ছে রাজবংশী ঐক্য মঞ্চ, অর্থাৎ সমস্ত রাজবংশী সংগঠনগুলি একত্রিত হয়েছেন এবং শুধুমাত্র তারা এইমাত্র আহ্বান কিন্তু করছেন এখানে দাঁড়িয়ে কোচবিহার শ্রীকৃষ্ণ ভান্ডারের ঠিক অপোজিটে রাসমেলা মাঠে পঞ্চানন বর্মা মূর্তির ঠিক পাদদেশে তারা একত্রিত হয়েছেন এবং এখানে ধিক্কার মিছিল, বিভিন্ন রকমের ভাষণ জানাচ্ছেন, ভাষণের মাধ্যমে জানাচ্ছেন কোচবিহারের সমস্ত রাজবংশীদের একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছেন এবং সরাসরি আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে কিন্তু এখানে তারা একত্রিত হয়ে এখানে বিভিন্ন রকমের ভাষণ রাখবেন এবং বিভিন্ন রকমের কথা বলবেন, তারপরে ধিক্কার মিছিল জানিয়ে বিক্ষোভ করে কিন্তু তারা পঞ্চানন ভবনে যাবেন গুঞ্জাবাড়িতে এবং সেখানেও তাদের বেশ বৈঠক রয়েছে। আমরা সরাসরি তাদের সেই চিত্র এখান থেকে তুলে ধরার চেষ্টা করছি এবং এই যে অপমানে, রাজবংশী জাতির অপমানে, অর্থাৎ কোনো সম্প্রদায়, কোনো জাতকে যেন অপমান করা না হয়, এমনটাও কিন্তু তারা বার্তা দিচ্ছেন। অর্থাৎ জাতিভেদ নির্বিশেষে মানুষকে একত্রিত, সবার প্রথমেই মানুষের পরিচয় এবং সেখানে ভিসিকে এমন ধরনের কথা বলায় তারা কিন্তু যথেষ্ট ভাবাবেগ, অর্থাৎ আঘাত পড়েছে রাজবংশী জাতি মানুষদের ভাবাবেগে আঘাত, এমনটাই কিন্তু তারা বলছেন। আপনারা আজকে একত্রিত হয়েছেন, কি বার্তা দিতে চাইবেন?
বার্তা বলতে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির একজন ভিসি যদি তার জাতি তুলে তাকে অপমান করা হয়, সাধারণ একটা রাজবংশীর অবস্থাটা কি? একজন শিক্ষিত উচ্চপদস্থ একজন আধিকারিক, তাকে এইভাবে জাত তুলে যখন তাকে অপমান করা হয়, ভারতবর্ষের সংবিধান বিরোধী কথাবার্তা বলা হয়, এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে বাকি তপশিলি এবং তপশিলি জাতি বা উপজাতির সাধারণ মানুষদের অবস্থাটা আজকে কোথায় দাঁড়িয়ে আছে। বিপ্লব সিংহ কার্জি।
ধন্যবাদ। অর্থাৎ একত্রিত হওয়া রাজবংশী মানুষদের, তাদেরকে সকলকে একত্রিত হওয়ার কিন্তু আহ্বান জানাচ্ছেন প্রত্যেকেই। আমরা এখানে কোচবিহার ক্ষত্রিয় সোসাইটির এখানে কর্ণধার রয়েছেন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং সেখান থেকেও তিনি কি জানাচ্ছেন, তিনি কি বার্তা দিচ্ছেন, ওনার কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব। সরাসরি খবরে 24-এর পর্দায় যেহেতু দেখাচ্ছি, প্রত্যেক মানুষকে আজকে আহ্বান জানানো হচ্ছে যে কাউকে জাত তুলে বা ছোট জাত, নিচু জাত এভাবে বলার আগে 10 বার ভাবা উচিত সাধারণ মানুষদের। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এখানে সাধারণ সম্পাদক কিন্তু রয়েছেন এখানে, অর্থাৎ সভাপতি রয়েছেন ক্ষত্রিয় সোসাইটি, একত্রিত হয়েছেন আজকে, কি জানাচ্ছে? আজকে একত্রিত হয়েছেন, অন্যান্য সময় আমরা দেখেছি সকলে আলাদা আলাদা সংগঠন আলাদা আলাদা ভাবে তারা প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু আজকে একত্রিত হয়েছেন, কি বার্তা দিতে চাইবেন?
ব্যাপারটা হলো, আমরা আজকে এখানে সমবেত হয়েছি, কারণ হচ্ছে এখানে রাজবংশী ঐক্য মঞ্চের মাধ্যমে আমরা দি কুচবিহার ক্ষত্রিয় সোসাইটির আয়োজক, আমরা আয়োজন করেছি, ওনাদের বলেছি যে তোমরা আসো, প্রতিবাদ আমরা করছি। স্বইচ্ছায় তারা বিভিন্ন সংগঠন থেকে সবাই এসেছে, সব সংগঠন থেকে 16-17টা হবে, সবাই এসে এখনো পৌঁছায়নি, আসছে এরকম করে। কেন এসেছে? প্রতিবাদ জানার জন্য। কারণ এই কুচবিহার শান্তিপ্রিয় জায়গা, এখানে অনেক লোক বসবাস করে বিভিন্ন জাতির। এই রাজবংশীকে সবসময় অবজ্ঞা করা হয় বিভিন্ন ব্যাপারে, এবং এই নিখিলেশ উচ্চশিক্ষিত হয়েও ইউনিভার্সিটিতে গিয়ে যথাযোগ্য মর্যাদা কিন্তু পেল না, পাচ্ছে না। কাজে এটা কেন হবে? সে রাজবংশীর জন্য কি তার একটা দায় পড়ে গেছে বা কটু কথা শুনবে? রাজবংশী ছোট লোক, এই কথা তো তার বলা উচিত না। এই জন্যই আমরা সবাই মিলে এখানে আরও সংগঠনগুলো মিলে, সবাই আলাদা আলাদা করতো যে যার মতো, সবাই একত্রিত হয়ে আমরা প্রতিবাদ মিছিল বের করেছি, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। কারণ ইউনিভার্সিটি শিক্ষার পীঠস্থান, আমাদের মন্দির, ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করবে। যদি ছেলে মেয়েরা উচ্চশিক্ষিত না হয়, কি করে দেশের মুখ উজ্জ্বল করবে? সেই জন্য তাদের সুবিধার্থে একটা কথা বলুন তো, যে এখানে যদি ইউনিভার্সিটি না হতো, তাহলে আমাদের ইউনিভার্সিটির কিছু সংখ্যক ছেলে মেয়ে বাইরে পড়তে যেতে পারতো না আর্থিক সংকটের জন্য। এইটা চিন্তা করতে হবে। আর নিজেদের মধ্যে বিভেদ করে কি লাভ? এই বিভেদটা ভুলে যেতে হবে। এই যে কথা বলা যায় না, সে কথা বলা উচিত না, সেগুলো বলা যাবে না। এইটাই আমরা প্রতিবাদের জন্য এখানে এসেছি, এই জন্য।
আপনাদের আজকে কর্মসূচি কি কি রয়েছে?
আমাদের কর্মসূচি, আমরা এখানে জমায়েত হয়েছি, বিভিন্ন সংগঠনগুলো একত্রিত হলে এখন আসছে, আরও আসবে কিছুক্ষণের মধ্যে। সবাই মিলে প্রসেশনের মধ্য দিয়ে ওই আমরা পঞ্চানন ভবনে যাব, গুঞ্জবাড়িতে। ওখানে গিয়ে আমাদের একটু আলোচনা হবে, বক্তব্য রাখবেন অনেকেই, তারপরে ওখানে কিছুক্ষণ ওরা থাকবেন, তারপর যার যার মতো করে। আমার নাম অন্নময়ী অধিকারী, আমি দি কুচবিহার ক্ষত্রিয় সোসাইটি প্রেসিডেন্ট, আর রাজবংশী ঐক্য মঞ্চ যে তৈরি হয়েছে এখানকার কনভেনার।
ধন্যবাদ, নমস্কার।
আমরা শুনলাম সমস্তটাই, অর্থাৎ এখানে কিন্তু কর্মসূচি রয়েছে, প্রত্যেকটি সংগঠন আজকে একত্রিত হয়েছেন। রাজবংশী ভিসিকে জাত তুলে অপমান, আর সেই অপমানের প্রতিবাদে আজকে রাজবংশী মানুষ ও রাজবংশী প্রত্যেকটি সংগঠন, 10 থেকে 12টি সংগঠন আজকে একত্রিত হয়েছেন এবং তারা এখানে ধিক্কার জানাচ্ছেন প্রত্যেককে। এবং সেখানে দিদি একটু কথা বলার চেষ্টা করব, সেখানে মহিলাদের একটি সংগঠন রয়েছে রাজবংশী, সেখান থেকেও তো এসেছেন, কি বলতে চাইবেন আজকে এই যে এইরকম ধরনের ঘটনা এবং আজকে সমস্ত রাজবংশী একত্রিত হয়েছে?
হ্যাঁ, আজকে আমি এখানে এসেছি জাতিসত্তার টানে। আমাদের ভিসি নিখিলেশ রায় আজকে আমাদের যে মহা মনীষী তোমার পঞ্চানন বর্মা ঠাকুর আমাদের মানে সম্প্রদায়ের পথপ্রদর্শক, এক মানে কোনো পরিস্থিতির চাপে আমাদের সম্প্রদায় অর্থনৈতিক এবং শিক্ষা ব্যবস্থা পিছিয়ে পড়ে। তারপরে উনি ওখান থেকে তুলে আনেন এবং আমরা যে আমরা ক্ষত্রিয় সেটা উনি বহু পুস্তক বহু ইয়ে করে একদম প্রমাণ করে দিয়েছে। আজকে তার নামে বিশ্ববিদ্যালয়, সেইখানে যদি একটা ভিসির মানুষকে এইভাবে রাজবংশীর জাত তুলে গালিগালাজ করে, সেটা আমাদের সমগ্র রাজবংশীর পক্ষে ক্ষতিকর এবং আমরা জেগে উঠেছি। এই জন্য আজকে আমাদের এইখানে আসা, এইটুকুনি বলবো। মমতা রায়। হ্যাঁ। হ্যাঁ? না, আমি এখানে জাতিসত্তার টানে এসেছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করলাম, অর্থাৎ সমস্ত রাজবংশী সংগঠনগুলো একত্রিত হয়েছেন এবং জাতিসত্তার টানে কিন্তু প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ রাজবংশী ভিসিকে কোচবিহারে দাঁড়িয়ে, কোচ রাজার শহর এই কোচবিহারে দাঁড়িয়ে রাজবংশী ভিসিকে অপমান, আর সেই অপমানের জাত তুলে অপমান, সেই অপমানের ভিত্তিতেই কিন্তু আজকে সকলকে একত্রিত হয়েছে, রাজবংশী মানুষ জাগ্রত হয়েছে এমনটাই বলছেন। এবং এখানে তারা বিশেষ করে এই ইউনিভার্সিটিকে ঘিরে সেখানে লেখাপড়া পড়াশোনা সমস্তটাই যেন বজায় থাকে, সেখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠান সেটার সম্মানও যেন বজায় থাকে, সমস্ত কিছুকে নিয়ে কিন্তু আজকে একত্রিত হয়েছে এই রাজবংশী ঐক্য মঞ্চ। তাদের এখানে চলবে বেশ কিছুক্ষণ এই ধিক্কার মিছিল, মিছিল করবেন তারা, ধিক্কার এখানে জানাচ্ছেন তাদের বিরুদ্ধে যারা রাজবংশী জাত তুলে কথা বলেছেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন তারা এই বিষয়ে, যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, সঠিক ব্যবস্থা নেওয়ার। এবং এখান থেকে তারা কিন্তু মিছিল করে যাবেন পঞ্চানন ভবনে গুঞ্জাবাড়িতে, সেখানেও তাদের কিছু বৈঠকি থাকবে, ভাষণ এবং বক্তব্য তাদের থাকবে। আমরা সমস্তটাই তুলে ধরার চেষ্টা করলাম খবরিয়া 24-এর পর্দায়। সরাসরি অন্যান্য সমস্ত ধরনের খবর আমরা নিয়ে আসবো। সঠিক সময় সঠিক খবর পেতে অবশ্যই চোখ রাখবেন খবরিয়া 24-এ। ক্যামেরায় বাপিদের সাথে পায়েলের রিপোর্ট, খবরিয়া 24 কোচবিহার। ধন্যবাদ। সঠিক সময়।
চিন্তা করো।